গাইস welcome নি। এই রিসেন্ট কয়েকদিন ধরে দেখছি এটা বাজলেই না বাবু কান্না শুরু করে। হ্যাঁ এই দেখো, দেখেছো দেখেছো, মানে এটা পছন্দ না। আচ্ছা আচ্ছা বাজাবো না বাজাবো না বাজাবো না মামা বাজাবো না। তো এই hey guys, welcome back to my new blog. আজকে ব্লগটা হচ্ছে আমরা বাবু কিভাবে শান্ত রাখি বা ওকে কিভাবে টাইম দিই সেটাই দেখাবো। আর এই যে দেখো গামলা নিয়ে অলরেডি বসে পড়েছি। ওর বয়স অনুযায়ী কিন্তু দেখো ওর খেলনা বেশি, তো এই খেলনাগুলো দিয়ে ওকে সারাদিন ভোলানো হয়। তো চলো কি কি খেলনা নিয়ে ব্যবহার করা হয় ওর জন্য সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো অলরেডি লাথি মারা শুরু করে দিয়েছে, চলো এক এক করে দেখিয়ে দিই। তো ফার্স্ট হচ্ছে, দাঁড়াও প্রথম থেকে শুরু করি। মানে যখন প্রথম বাবু ফার্স্ট হয়েছে, হবার পর আমার যখন ডেলিভারি হয়, মানে বাড়িতে যখন ডিসচার্জ করে, তো ফার্স্ট এটা হচ্ছে আমার দিদির ছেলে কিনে দিয়েছিল, ঠিক আছে। এখানটা দিন সেই মৌরি লজেসগুলো থাকে তো, তো সেই জন্য এই যে দেখো খেলনাটা, এই এটা হচ্ছে বাবুর ফার্স্ট খেলনা, যেটা আমার দিদির ছেলে কিনেছিল, বড় বাবু। এই যে আগে কিন্তু ও ধরতে পারতো না, এখন ধরতে পারে। যেহেতু ওর হাতে দিই না কেন রিস্ক থাকে, এই যে এরকম করে খোঁচাটা মারে তো, এই যে এই যে তুলছে, দেখো দেখো দেখো, মানে নিজেও লাগবে আমাকেও মারবে। তো দাও এটা রাখি, দাও দাও, আমি অন্যটা দিয়ে দেখেছো, নাও খেলনা ওর হাতে দাও মারি। যেহেতু এটা খোলা যায়, এর মধ্যে লজেস ছিল সেই জন্য। এই যে খেলনা, চল এটা সাইডে রাখি। আচ্ছা নেক্সট হচ্ছে দেখো এই যে, মানে যখন ছোটবেলায় মানে এই ঝুনঝুনিগুলো তো বেশি পছন্দ করে, তো এটা কে দিয়েছিল ঠিক আমার মনে নেই, যাই হোক। এটা দেখো ধরা সিস্টেমটা খুব সুন্দর গোল করে রাউন্ড করা আছে, মানে হাতে লাগবে না, এই তাই না মামা? ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে, ইয়েলো ইয়েলো। নাও নাও তো বাজিয়ে নাও। তা এই এইগুলো দিয়ে ওকে চুপ করাই। তো চলো আরো কিছু আছে সেগুলো দেখিয়ে দিই। প্রথমে দুটো হলো। আচ্ছা এই জিনিসটা বাবু কিন্তু প্রথমে ভালো খেলতো, বাট এখন জানি না কেন মিডলে মাঝে মাঝে ভয় পায় যেহেতু বাজালে। তো দেখো এই যে এটা সব ছোটবেলার স্মৃতি, এগুলো আমরাও খেলেছি এক সময়। চলো একবার বাজিয়ে দেখা যাক বাবু ভয় পায় কিনা। ভয় পায়নি, পেয়েছে? আগে এই রিসেন্ট কয়েকদিন ধরে দেখছি এটা বাজলেই না বাবু কান্না শুরু করে। হ্যাঁ এই দেখো দেখেছো দেখেছো, মানে এটা পছন্দ না। আচ্ছা আচ্ছা বাজাবো না বাজাবো না বাজাবো না মামা বাজাবো না। তো এই জন্য এটাকে আমরা বেশিরভাগটা ইগনোর করি। তো জাস্ট দেখলাম যে এখনো ভয় পাই কিনা, কিন্তু এটা ছোটবেলায় বেশ ভালো খেলতো। তো তারপরে হচ্ছে এই যে এটা হচ্ছে দুটো আছে, দাঁড়াও কোথায় গেল, এই যে এই যে এটা হচ্ছে প্রথমে একটা কেনা হয়েছিল, এই যে দেখো শুধু কালার চেঞ্জ শুধু, বাট এইটা খুব সুন্দর। এটা মানে বাবু মানে যদি ধরেও নেয় মুঠো করে লাগার কোনো চান্স নেই। তো ফার্স্ট এটা একটা কেনা হয়েছিল, তো বাবু না এটা নিয়ে এরাম এরাম করতো, তো আমরা মজা পেতাম বলে এটা আর একটা কেনা হয়েছিল। এই যে দেখো, এনো এনো নাও নাও।
ডাম্বেল।
হ্যাঁ অ্যাকচুয়ালি যে মানে ডাম্বেল দিয়ে যেমন জিম করে ঠিক সেরকমই করতো, তাই ঝুনঝুনিও বাজতো না। এই যে দেখি তো, কার খেলনা এগুলো? নাও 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 নাও, শুরু হয়ে গেছে। তা এইভাবেই ওকে দেওয়া হয়। আর যেগুলো রিস্ক থাকে যেসব খেলনা, দেখো দেখো দেখো, ছাড়ো বাবা ছাড়ো ছাড়ো, দেবো দেবো দেবো। তো যেগুলো রিস্ক থাকে সেগুলো আমরা বাজাই, ও দেখে, বা খেলি তখন ও দেখে। আর যেগুলো রিস্ক কম সেগুলোই দেওয়া হয় ওকে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর না না, এটা ছেড়ে দাও ছেড়ে দাও এখন না, এখন আচ্ছা ঠিক আছে, তুমি একটা রাখো একটা দাও, তুমি একটা দিয়ে দাও, হ্যাঁ একটা রাখি একটা তুমি নিয়ে নাও। তো তারপরে হচ্ছে এই যে, এই দেখো ছোট্ট ছোট্ট ভাই, দাঁড়া বাবা দাঁড়া, দেখছো কি করছে, ইস ছুঁড়ে ছাড়ে ফেলে দিচ্ছে, দেখছো কি কি ছিল ভেঙে দিল অলরেডি লাঠি মেরে।
এই যে এইটা।
কি ভাবলো, নাও একটা গেল। দেখলে এই জন্য না এর হাতে আমার দিতে খুব ভয় লাগে, দেখো এমন ছুঁড়ে ফেললো, যদিও একটা খুলে নিয়ে নিয়েছি তাই এই যে পুরো ভেঙেই গেছে, মানে এটা আর আঁকা যাবে না এখানে। দেখি দাঁড়া দাঁড়া, ও আচ্ছা বন্ধ করা যাবে, কিন্তু ভেঙেও ফেলেছে। যাই হোক এটা বাতিল হয়ে গেল, এটা আর দেওয়া যাবে না, এটা সাইডে রেখে দিই। তো এর মধ্যে না বাজানোর জন্য কি সব পাথর টাথর মতন দেওয়া, দেখো এই যে ভেঙে গেছে বলে তাই বোঝা যাচ্ছে। তো তারপরে আসি এই দুটো বাইক, দেখো মামা দাঁড়া মামা, এই যে একটা করে দেখো, দেখো কি কিউট কিউট না, ছোট্ট ছোট্ট। এই যে দাঁড়াও নিচে দাঁড়াবে মামা দাঁড়াও, এই যে পুরো এ হয়ে গেছে, ভেঙে দিয়েছে। তা এইটা হচ্ছে দুটো রয়েছে, এই যে দুটো রয়েছে। এইটা এখনো দেওয়া হয়নি ওকে একবারও, জাস্ট রয়েছে, কেনা হয়েছিল তাই। চলো এটা সাইডে রেখে দিই। তারপরে হচ্ছে নেক্সট হচ্ছে এইটা, এইটা হচ্ছে আমার দিদিরা অযোধ্যায় যখন ঘুরতে গিয়েছিল, তো ওই পুরুলিয়া সাইডে মনে হয়, তো সেখান থেকে দিদি এনে দিয়েছিল এটা। নাও নাও দেবো কি করে দেবে, ছিঁড়ে দেবে, এ করে দেবে। যাই হোক এই যে এই একটা পুতুল, মানে এটা জাস্ট মানে স্পঞ্জ টাইপের, কোনো আওয়াজ টাওয়াজ হয় না এই আর কি। তো এটার সাথে আর একটা খেলনা এনে দিয়েছিল, দাঁড়াও দেখাই, দাঁড়া মামা দাঁড়া। এই যে এইটা, এটা কিন্তু পুরোটাই কাঠের, আর এইভাবে বাজায় এরম এরম, হেবি না, খুব সুন্দর। তুমি নেবে না? ওকে দেবো না, এটা যেহেতু হয় নেবে, ওই দেখো নেবে, নাও আর কি বলবো, নাও তুমি এরম করে বাজাও। হয়েছে বাজানো হয়েছে? এরম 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 বাজাও, এরম এরম রেখে দিয়ে দাও, ছাড়ো ছাড়ো, নাও এবার ছাড়ছে না, আবার লেগে যাবে এটা চোখে, ছেড়ে দাও। এটা সাইডে রাখি।
আর এই রিসেন্ট হচ্ছে দিদিরা তারকেশ্বর গিয়েছিল, তো ওইখান থেকে দিদি এই বাজরংবলী বাবাটা এনে দিয়েছে। মানে যেহেতু বাবুর চোখটা মানে এখন হয়েছে সবকিছু মানে দেখতে পাচ্ছে চট করে, তো সেই জন্য এটা দিয়েছিল যাতে ওর চোখের সামনে ঝোলানো যায়, ও দেখে খেলতে পারবে। দেখো তো এটা এখনো টাঙিয়ে সেরকম ভাবে খেলানো হয়নি, এমনি জাস্ট ধরে ধরেই ওকে খেলাই আমরা। জাস্ট এই দেখো দেখছি, দেখছো বাবান, দেখো এই যে এই যে এই যে নেবে নেবে নেবে, নাও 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 নাও। তো এই একটা খেলনা রয়েছে। আচ্ছা আচ্ছা রাখি, এটা রাখি, এটা রাখি, আবার দেবো দাও। এই যে এটা সাইডে রাখি। এই যে এই পুতুল আর একটা রয়েছে, তো এই যে তো পুতুলগুলো খুব একটা দিই না কেন, এই যে ঝুল টুল রয়েছে, মানে এগুলো যে সিনারিগুলো রয়েছে এগুলো তো ছিঁড়েও মুখে মুখে নিতে পারে, সেই জন্য সেগুলো দিই না। আর যখন খুব কান্নাকাটি করে তখন হচ্ছে এই যে এই খেলনাটা দেখো, এই যে এই খেলনাটা এরকম প্যাঁচ দিই আর ওর সামনে চালিয়ে দিই, ও কিন্তু শান্ত মনে দেখে শুধু। দেখো এই দেখো, দেখছো তুমি, দেখছো, দেখেছো? তো এই এই একটা রয়েছে, আর এরকমই সেম, এটা হচ্ছে টকিং টম, আর এই হচ্ছে গরু। তো এটা সাইডে রাখি, দাঁড়াও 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 দাঁড়াও। এই যে এটাও ঠিক প্যাচ সিস্টেম, এটা যেমন দাঁড়িয়ে এক জায়গায় চলছিল, তো এটা হচ্ছে গিয়ে দেখো এই যে গরুটা মানে চলবে, এই দেখো, এই যে দেখো গরুটা, এই যে এই যে এখানে প্যাচ সিস্টেম রয়েছে, এটা প্যাচ দিয়ে দিলে এই দেখো, এই দেখো এগিয়ে যাবে একটু একটু করে। আর এটা হচ্ছে এক জায়গায় দাঁড়িয়ে থাকবে। হ্যাঁ দেখছো? তো এইভাবেই ওকে শান্ত রাখানোর চেষ্টা করি, কারণ ছোটবেলায় যেমন করতো এক জায়গায় শুয়ে দিলে শুতো, এখন কিন্তু বিছনায় হারগিসও শুতে চায় না, সবসময় কোলে থাকতে চায়। আর তখন ওই কোলে নিয়ে এই খেলনাগুলোই ওকে দেখানো হয়। চলো এটা সাইডে রেখে দিই, এটা দাও তো শোনাই, এটাও সাইডে রেখে দিই। আর এই হচ্ছে একটা ঝুনঝুনি, নেবে নেবে তুমি? নাও।
এটা যখন বাবু মনে হয় এক মাস ছিল তখন কেনা হয়েছে।
হ্যাঁ যখন এক মাস ছিল এটা হচ্ছে ওর বাবা তখন কিনে নিয়ে এসেছিলো, একটু বড় দেখে। এটা দিই না কারণ এই যে এই যে এখানে এইগুলো যে আছে না, এই যে ফুটো, এইগুলোতে আঙুল বাবু যদি ঢুকিয়ে নেয় তো বেরাবে না, এই যে এগুলো খোঁচা খোঁচা রয়েছে, তো সেই জন্য এটা দেওয়া হয় না, এটা আমরাই বাজাই, ও দেখে এরকম, তাই না মামা? চলো এটাও সাইডে রেখে দিই। এই রয়েছে একটা হাঁস, এটা হচ্ছে আমি কিনেছিলাম পাড়ার দোকান থেকে, মানে পাড়ায় এসেছিল খেলনা নিয়ে তখন। এই যে পেছন পেটে ভেতরে দেখছো এটা দিয়ে ঘুরছে, এই দেখো এই যে ঘুরছে, আর এর মধ্যে ঝুনঝুনি টাইপের লাগানো আছে, আর এটা যাবে এই যে এরকম ঠেলে ঠেলে যাবে না মামা? এই তো এই এই যে চলো এটাও সাইডে রেখে দিই। তো এই যে বাজরংবালিটা ছিল, এই যে বাজরংবালির এটা মানে এইখানটায় ছিল, এটা খুলে গেছে কিছু না। দাঁড়া মামা দাঁড়া দাঁড়াও, আমি দিচ্ছি। এই এইটা মানে খুলেছে কখন দেখেছো? আমি দিচ্ছি তো। এই এইরকম ছিল, মানে লেজটা খুলে গেছিল কিভাবে। আচ্ছা এবারে গামলাটা সাইডে রাখি। আর এই রিসেন্ট হচ্ছে আমার দোকানে চণ্ডী মেলা হয়েছে বললাম তোমাদেরকে, আগে ব্লগও দিয়েছি। তো ওইখান থেকে এটা হচ্ছে আমার মা কিনে এনেছে বাবুর জন্য, যেহেতু বাবু এটা দেখতে পারবে। তো এই যে পেছনে দড়ি সিস্টেম করা আছে, এটা টানলে দেখো যাবে, আস্তে আস্তে যাচ্ছে। এই যে ঢাকা দিয়ে দিয়েছি, তো ওইটা হয়ে গেল। আর এই হচ্ছে লাস্ট খেলনা, এটা হচ্ছে আমরা তো এটা আগে ভিডিও দিয়েছিলাম তোমাদেরকে। তো আর এখন সেইভাবে বাবুকে এটা দেওয়া হয় না, কারণ অতটা মানে এটা ফোকাস করতে পারে না, সেই জন্য জাস্ট মিউজিকটা হয় সেই জন্যই দেখা। চলো চারা চালিয়েই দেখিয়ে দিই একবার। এটা হচ্ছে তিনটে ডোরেমন রয়েছে, তো আপ ডাউন করে সিঁড়ি থেকে উঠে, এদিক থেকে গিয়ে ওদিক থেকে এসে আর এখান থেকে আবার রিটার্ন করছে। এই দেখো যাচ্ছে। তো এর ব্লগটা যে যে দেখোনি তারা কিন্তু আমার আগের ভিডিওগুলো দেখে নিও, তাহলেই বুঝতে পারবে। দাঁড়াও,
হুম।
এটা এই যে বেশ কিছুদিন এটা ব্যবহার হয় না, তো ওই জন্য এটা না একটু স্মুথ ব্যাপারটা চলে গেছে দেখো, তাই না?
হুম।
I think ব্যাটারিটা শেষ হয়ে গেছে বলে। আসলে খেলনার মধ্যে ব্যাটারি লাগানো থাকলে এরামই হয় হয়তো। তো এটা বন্ধ করে দিই। তো ফ্রেন্ড, বাবুর সব কিছু খেলনা তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে next video. Thank you for watching.